শ্যাম কালিয়া সোনা বন্ধুরে, নিরলে তোমারে পাইলাম না। শ্যাম কালিয়া সোনা বন্ধুরে, নিরলে তোমারে পাইলাম না। আমার মনের যত দুঃখ আমি খুলিয়া কইলাম না বন্ধুরে, নিরলে তোমারে পাইলাম না।
আমি রাকিবা ঐশী। আপনারা জানেন যে আমি গান গাই। আমার গানের সাথে সম্পৃক্ততাটা অনেক ছোটবেলা থেকে। আমার ছোট খালা আমাদের সাথেই থাকতেন, তো উনি অনেক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেন, বিভিন্ন রকম প্রোগ্রাম হতো সেগুলোতে অংশগ্রহণ করতেন। তো বাসায় উনি রিহার্সাল করতেন, সেটা শুনে শুনেই আসলে আমি অনেক গান, মানে খালামণি যেহেতু গাচ্ছে বাসায় গান, সেটা শুনে শুনে আমি অনেক ছোটোবেলাতে, তখন হয়তো আমার 4.5 3.5 এরকম হবে আমার বয়স। তো খালামণি থেকেই আসলে, আমার খালামণির কাছ থেকেই শোনা গান, মানে ঘরেই আসলে সেই গানের পরিবেশেই বড় হওয়া আমার। আর আমার বাবা মা দুজনই গান খুব ভালোবাসেন। আমার যতদূর মনে পড়ে যে আমি বাসায় অনেক ক্যাসেট দেখতাম, অনেক অনেক দারুণ আর্টিস্টদের, সেটা বাংলাদেশি, কলকাতার অনেক আর্টিস্টদের অনেক দারুণ দারুণ সব ক্যাসেট, তো সেগুলো বাসায় বাজতো। তো আমি আসলে গানের পরিবেশটা বাসায় ওরকম পেয়েছি, সেখান থেকেই আসলে আমার গানের যাত্রাটা আসলে ওখান থেকেই শুরু আর কি। তখন ওই যে খালামণিকে একটু একটু করে শুনতাম, আমি নিজে একটু গাইতাম। তখন এরপরে আমাকে একজন ওস্তাদের কাছে দেয়া হলো, যিনি বাসায় এসে আমাকে প্রথম গান শেখানো শুরু করলেন। তখন তো আসলে অত কিছু বুঝতাম না, খালামণি গাইতো সেই জন্য আমিও গুনগুন করে, মানে বাচ্চারা যা করে আর কি, যে বাসায় যেটা হতে দেখে বা তার চারপাশে যা কিছু হচ্ছে সে তাই আসলে নকল করে, করার চেষ্টা করে। তো সেটা থেকে আমি গাইতাম। এরপরে যেটা হলো, ওই যে আমি গেয়ে ফেলতে পারি বা গাচ্ছি, সেটা দেখে কি হলো, যত রকমের প্রতিযোগিতা আছে, আমার মা, আমার খালামণি, ওনারা সব রকম প্রতিযোগিতায় আমার নাম লিখায় দিতেন। তো সেটাতে কি হতো, আমি তখন না খুব স্টেজে খুব ছোট মানুষ, মানে স্টেজে খুব ভয় লাগতো আমার, তখন স্টেজে উঠে গান গাইতে ভালো লাগতো না। আর যেহেতু ছোট মানুষ গান গাইতে পারি, সবাই দেখা হলেই শুধু বলতো ঐশী একটা গান গাও তো, ঐশী একটা গান গাও তো, এরকম করে বলতো। সেটা একদমই ভালো লাগতো না আমার। আমার মনে হতো যে সবাই শুধু কোথাও গেলেই আমাকে গান গাইতে বলে কেন, আমি গান গাবো না, আমি খেলবো, এটা করবো ওইটা করবো, কেন সবাই দেখা হলেই শুধু বলে ঐশী একটা গান গাও। তো তখন পর্যন্ত এই জিনিসটা ছিল। কিন্তু আস্তে আস্তে যখন বড় হলাম, টিভিতে বিভিন্ন রকমের অনুষ্ঠান যখন দেখি যে আমার বয়সে থেকে শুরু করে বা অনেকের, মানে যাদের গান আসলে ভালো লাগে, শুনতে ভালো লাগছে, ওনাদেরকে যখন টিভি পর্দায় দেখছি, তখন না কোথায় জানি একটা নিজেরও এরকম একটা স্বপ্ন তৈরি হলো যে আচ্ছা আমিও যদি কখনো এরকম মানে এরকম কোনো একটা বড় মঞ্চে যদি আমি গান করতে পারি, বা এই যে টিভিতে যাদেরকে দেখছি ওনাদের মতো যদি আমিও আসলে এরকম গান করতে পারতাম তাহলে কি ভালোই হতো আর কি। তো তখন আস্তে আস্তে ওই যে আম্মু অনেক দিন পর্যন্ত আমাকে বোধহয় 6, 7, 8 এই পর্যন্ত আম্মু আমাকে ঠেলে ঠেলেই রেয়াজ করাতে বসতো, রেয়াজ করো রেয়াজ করো এরকম। কিন্তু তারপরে আস্তে আস্তে আসলে নিজের ভালো লাগাটা না ওই আম্মু ঠেলতে ঠেলতে সেটা আসলে আমারও ভালো লাগা হয়ে গেল, বা ভালো ভালো লাগা থেকে তারপরে তো ওটা আসলে আমাকে এখন তো আসলে গান ছাড়া আর চিন্তা করা সম্ভব না, তো সেটা জীবনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে গেল গান। তো তখন থেকেই এরকম যে কোনো রিয়ালিটি শো হলে সেটাতে অংশগ্রহণ করা, সেরকম সেই ভাবনাটা আসা আর কি। তখন আমি একবার ক্লাস 8-এ থাকতে খুদে গান রাজে অংশগ্রহণ করেছিলাম, সেবার আমার ওরকম কোনো প্লেস ছিল না। তারপরে আমি আমার কলেজ শেষ করলাম। কলেজ শেষ করার পরে আমি ঢাকায় আসলাম, মফস্বল শহর থেকে আমি আসলাম ঢাকায়। তো এখানে একটু নাম বলে নেই যে আমি প্রথমে 8 পর্যন্ত পড়েছি। আমার জেলা হচ্ছে সুনামগঞ্জ এবং সুনামগঞ্জেরই একটা থানা শহরে জামালগঞ্জ, সেখানে আমি ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করেছি এবং ওখানেই যা শেখার শিখতাম। এবং তখন কোনো গান শিখতে হলে আমার বাবা বিভাগে বিভিন্ন রকমের তার অফিসের বিভিন্ন কাজে আসতেন, তখন উনি কি করতেন, বিভিন্ন গান বা ওনার যেই সঙ্গীত শিল্পীর গান ভালো লাগে উনি সেগুলো ক্যাসেটে রেকর্ড করে আমার জন্য নিয়ে আসতেন। তো আমি সেগুলো থেকে শুনে শুনে কম্পিটিশনে যাওয়ার আগে কোনো একটা গান তুলবার হলে সেটা শুনে শুনে রেকর্ড শুনে শুনে আমি তুলে তারপরে যেতাম। তো তারপরে আমি যখন কলেজ শেষ করলাম, সুনামগঞ্জ থেকে আমি কলেজ পড়াশোনা শেষ করেছি, করে তারপরে আমি প্রথমবারের মতো ঢাকা আসলাম। ঢাকায় এসে আমি ততদিনে আসলে কি গানটা আমার এমন হতো, আমি কলেজের মজার কিছু ব্যাপার শেয়ার করি যে কলেজে যখন ছিলাম, যখন সায়েন্সে ছিলাম আমি, তো আমার বই অথবা খাতা যে কোনো নোটে, সেটা ফিজিক্স হতে পারে, সেটা কেমিস্ট্রি হতে পারে, যে কোনো জায়গায় আমি তখন কিন্তু আমার একটা খুব ইয়ে ছিল, এই প্রবণতাটা ছিল, যখনই কোনো গান খুব ভালো লাগতো, টিভিতে শুনলে খুব ভালো লাগতো, তখনই সেই গানের লাইনগুলো আমি লিখে লিখে রাখতাম। তো আমার বই ঘাটলে পড়ালেখার জিনিসের বেশি থেকে গানের লাইনগুলো খুঁজে পাওয়া যাবে, যে এখানে একটু হঠাৎ করে মনে মনে মানে এই গানটা শুনলাম টিভিতে, এটা আমি পরে তুলবো, তো এই গানটা ওরকম টুকে রেখেছি এরকম। আর আমার বরাবরই হচ্ছে কবিতা আমার খুব ভালো লাগে, কবিতা পড়তে খুব ভালো লাগে। তো গানের যে কথা বা গানের লিরিকের প্রতি আমার সবসময় আলাদা একটা দুর্বলতা সবসময় কাজ করে, তো লিরিক আমাকে অনেক বেশি টানে। তো আমার খাতার মধ্যে আমি যখনই যেই লাইনটা খুব ভালো লাগছে সেটা আমি এরকমভাবে লিখে লিখে রাখতাম। তো তখন আমি দেখলাম যে জগন্নাথে ভালোই সঙ্গীত বিভাগ আছে এবং বেশ ভালো, সেটা সম্পর্কে জানলাম। তারপরে আমি আমার চান্সও হলো, আলহামদুলিল্লাহ চান্স হয়ে গেল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। সেখানে আমি হচ্ছে আমার গ্র্যাজুয়েশন সঙ্গীতে শেষ করলাম। গ্র্যাজুয়েশন শেষ করার পরে এই ইন্ডিয়ান ক্লাসিক্যাল, যেহেতু আমি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতে যেহেতু আমি গ্র্যাজুয়েশন করছিলাম, আমার খুব ইচ্ছে ছিল তখন থেকে গ্র্যাজুয়েশন চলাকালীনই যে আমি মাস্টার্সও যদি বাংলাদেশে করি, আরেকটা মাস্টার্স যেন আমি হচ্ছে ইন্ডিয়াতে গিয়ে করি, ওখান থেকে ওখানের একটা এক্সপিরিয়েন্স আমার নেয়ার খুব ইচ্ছে ছিল। তো সেটা ওই গ্র্যাজুয়েশন চলাকালীন তো কোভিড একটা পিরিয়ড আসলো, একটা ভালোই গ্যাপ হলো সব কিছুতে। তো তখন ভাবছিলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার পোস্ট গ্র্যাজুয়েশনটা আমি ট্রাই মানে করে দেখি না যে স্কলারশিপটা আমি পাই কি না। তারপরে আমি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করলাম, সেটা হয়ে গেল। তো আমি ইউনিভার্সিটি অফ হায়দ্রাবাদ থেকে ইন্ডিয়ান ক্লাসিক্যালের উপরে পোস্ট গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করলাম। আমি যখন আমার গ্র্যাজুয়েশন করছিলাম তখন তো আসলে আমি একাই থাকি ঢাকায়। তখন আমার সাথে এত আমার বাবা মা তখন সুনামগঞ্জে থাকেন, ওনারা ওখানে থাকেন, আমি এখানে হোস্টেলে থাকি অথবা আমার আত্মীয় স্বজনরাও আছেন, এভাবে করে থাকি। তো তখন টিভিতে এমনি দেখছিলাম যে সেরা কণ্ঠ হতে যাচ্ছে আর কি, 2017-র কথা বলছি। আমার গ্র্যাজুয়েশন তখন চলছে। তো তখন যেহেতু ঢাকাতেই আছি, তো মনে হলো যে যাই না একটু অংশগ্রহণ, মানে সঙ্গীত নিয়ে যেহেতু পড়াশোনা করছি, অবশ্যই তো আমার তো এটা প্রত্যেকটা যারা গান গায় তাদের জন্য মঞ্চ একটা খুব আকাঙ্ক্ষিত জায়গা, যে আমার গানটা আমি মানুষের কাছে পৌঁছাবো কোথায়, সেই মঞ্চে গেলেই আমি একমাত্র তাদের সাথে আমার সেই সাক্ষাৎটা হওয়া সম্ভব। হ্যাঁ, তো এরকম একটা রিয়েলিটি শো এরকম হচ্ছে সেটা যখন আমি জানলাম, তখন আমি নিজে নিজেই গেলাম ওখানে। গিয়ে আসলে কোনো কিছু প্রাপ্তির কোনোই আশা ছিল না। আমি ভাবছিলাম গান নিয়ে পড়ছি, যাই না একটু দেখি না এক্সপিরিয়েন্সটা কেমন, একটা নতুন এক্সপিরিয়েন্স নেওয়া আর কি, যে কেমন কি হয়। তো ওরকম কোনো কিছু না ভেবেই আসলে অংশগ্রহণ করা এবং একটার পর একটা ধাপ আমি আসলে পার হতে থাকলাম। সেটা করতে করতে ফাইনালে যখন পৌঁছে গেলাম তখন আমার বিশ্বাস হচ্ছিল না যে ওরে বাবা আমি ফাইনাল অবধি চলে এসেছি। এবং আরও মজার ব্যাপার হলো যখন আমি সেরা কণ্ঠের টপ 12-এ আসলাম এবং আমাদের ফাইনালটা যখন হচ্ছে, সেই সকালবেলাটা আমার খুব খুব প্রায়ই খুব মনে পড়ে, যেদিন রাতে আমাদের ফাইনাল হবে সেই সকাল থেকেই না আমি হচ্ছে সবার দিকে এরকম এই 12 জনের দিকে, 11 জন মানে আমি সহ 12 জন, সেই 11 জনের দিকে আমি খুব দেখছিলাম যে আজকে ক্রাউনটা কার মাথায় উঠবে, কে সেই আজকে, কে সেই ব্যক্তি, এই মানুষগুলোর মধ্যেই তো হবে। তো আমি খুব দেখছিলাম, আমি কল্পনা করার চেষ্টা করছিলাম যে কার মাথায় উঠবে সেটা ভাবছিলাম। কিন্তু সেটা হতে হতে যখন রেজাল্ট দিল এবং ক্রাউনটা যখন আমার মাথায় পরানো হলো, ওই মুহূর্তটা না, এটা কখন আমি কোনো দিনও সেটা আমি বলার আমার ভাষা নেই যে তখন আসলে কেমন লাগছিল। আর সেটা আমার প্রথমবারের মতো বিদেশে যাওয়া, আমার সেই প্রতিযোগিতার জন্যই। আমাদের গ্র্যান্ড ফিনালেটা হচ্ছে থাইল্যান্ডে হয়েছিল। তো তখন বাবা মা আত্মীয় স্বজন কেউ ছিল না এবং ফোন টোন তো সব কিছু বন্ধ, স্টেজে ছিলাম অনেকক্ষণ ধরে। তো আব্বু আম্মুও খুব টেনশনে, টেনশনে বলতে হ্যাঁ যে কি হলো, কেমন কি হচ্ছে, কোনো যোগাযোগ তো মানে সেরকমভাবে আসলে হয়নি। তো একদম প্রথমবারের মতো অত দূরে গেছি, পুরো চ্যানেল I টিমের সাথে, আমার যে টিম ছিল সেরা কণ্ঠ টিমের সাথে গেছি। তো যখন ক্রাউনটা পরানো হলো না, খুব ইচ্ছে করছিল যে আমার বাসার কোনো একটা মানুষ বা আমার পরিবারের মানুষগুলো যদি এখন সামনে থাকতো, এখনই দৌড়ে গিয়ে মানে জড়িয়ে ধরতাম আর কি। তো যাই হোক, তো সাথে যারা ছিল তারাও আসলে, কারণ যেহেতু আমাদের 3-4 মাস মতো আমরা ক্যাম্পে ছিলাম, তারাও আসলে ততদিনে একটা আলাদা পরিবার হয়ে গেছে আর কি। সেটা এখনও আছে, আজীবনই থাকবে সেরা কণ্ঠ পরিবার। বা আমি যেই সিজনে ছিলাম সেই পরিবারটা তো আমার আলাদা একটা পরিবার হয়ে গেছে। তো ওটা আমি ভাবতেই পারছিলাম না। এখনও যখন বাসায় যখন সেই ক্রাউনটা দেখি না, অদ্ভুত লাগে। তো সেটা আমার গ্র্যাজুয়েশন 2000 মানে যখন চলছিল 2017-তে, তখন সেই আমার মানে এই মিডিয়াতে আসার বা এই যে এত বড় একটা প্ল্যাটফর্ম থেকে নিজের গানটা মানুষের সামনে তুলে ধরার যে জায়গাটা, সেটা আমি পেলাম ওখান থেকে 2017 সেরা কণ্ঠ 2017-তে। তো এরপরে আস্তে আস্তে আমার যেটা হলো যে এরপরেই তো চ্যানেল I থেকেই তো আমার আসলে যাত্রাটা শুরু হলো, যে চ্যানেল আইয়ের সকালের গান দিয়ে শুরু, যেই নিয়মিত অনুষ্ঠানটি হয় সেখানে মানে প্রথম শুরু হলো গান। এরপরে আস্তে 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 আস্তে, কারণ সেবারে সেরা কণ্ঠ কে হয়েছে, বিভিন্ন চ্যানেল থেকে এরকম ফোন আসলো, আমিও গেলাম। তো সেভাবে সেভাবে আস্তে আস্তে করে এই বিভিন্ন টিভি চ্যানেলগুলোতে আমার প্রোগ্রাম শুরু হলো এবং সেই সাথে নিজের আলাদা একটা আরেকটা স্বপ্নের জায়গা তৈরি হলো। সেটা হচ্ছে যে যেহেতু আমি এখন গান করি, যেমন অন্যের স্টেজে উঠলে কি হয়, আমাদের বাংলাদেশে যারা কিংবদন্তি শিল্পী আছেন তাদের গানগুলো আমরা গাই। সেই ক্ষেত্রে যারা আমরা নতুন যারা করছি, আমাদের যাত্রা শুরু করছি, তো তাদেরও এরকম একটা স্বপ্ন থাকে যে আমারও এরকম কিছু গান থাকুক যেগুলো পরবর্তীতে মানুষ গাইবে কখনো, সেটা একটা আলাদা স্বপ্নের জায়গা। তো সেই দিকেও আস্তে আস্তে নিজেকে কি বলবো, নিজেকে সেই দিকেও কাজ করার চিন্তা ভাবনা শুরু করলাম আর কি। তো সেই সুবাদে অনেকের সাথেই আমার কাজ করার সৌভাগ্য হয়েছে, আরও অনেকেই আছেন যাদের সাথে আমি কাজ করতে চাই। মানে এখনও যেটা হয় যে আমি খুব চাই যে আমার অনেক অনেক ভালো ভালো গান আসুক, আমি যেন সেই গানগুলো গাইতে পারি এবং সেই নতুন গান, আমার গান যেগুলো একান্তই আমার গান, সেগুলো যেন আমি দর্শকদের কাছে পৌঁছে দিতে পারি। নতুন একটা জায়গায় গিয়ে, একদম নতুন, যেখানে নতুন ভাষা, কারণ আমি যেই জায়গাটাতে গেছি হায়দ্রাবাদ, সেখানে তেলেঙ্গানা স্টেট, সেখানে তামিল, তেলেগু, তারপরে এরকম ভাষা, হিন্দিও না, মানে নর্মালি বাইরে গেলেই হচ্ছে লোকে ওরকমই কথা বলে। তো সেরকম একটা জায়গায় সেটা খাওয়া একদম আমাদের বাঙালিদের থেকে অনেক আলাদা। তো সব কিছু মিলে না এই 2 বছরের কাছাকাছি সময় আমি ছিলাম আমার পোস্ট গ্র্যাজুয়েশনের সুবাদে ওখানে। তো ওখানে না আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি, অনেক নতুন এক্সপিরিয়েন্স হয়েছে। এটা আমার জীবনের জন্য এই 2টা বছর অনেক অসম্ভব সুন্দর একটা মানে অনুভূতি ছিল আর কি। হ্যাঁ, চড়াই উতরাই অনেক কিছুই ছিল, কারণ নতুন একটা জায়গায় গিয়ে নিজেকে গুছিয়ে নেওয়া, নিজেকে ওই পরিবেশ, ওই আবহাওয়া, সব ওই খাওয়া দাওয়া সব কিছুর সাথে মানিয়ে নিতে সময় লাগে, কিন্তু সবশেষে আমার সেই এক্সপিরিয়েন্সটা খুবই দারুণ ছিল। হায়দ্রাবাদ সিলেকশন আসলে ওখানে যেমন এখান থেকে বেশিরভাগ কোথায় যায়, কলকাতায় যায়, হ্যাঁ, অথবা হচ্ছে বরোদা ইউনিভার্সিটিতে যায়, পুনেতে যায়। তো আমার যেটা হলো যে আমার 5টা ইয়ে ছিল, তো ইউনিভার্সিটি অফ হায়দ্রাবাদে আমার একজন সিনিয়র ভাই ছিলেন আর কি। তো আমি ওই ভাইয়া ওখানে আছেন সেটা ইয়ে করে একটা ওই মানে 5টা চয়েস দেয়া যায়, তার মধ্যে থেকে ওই চয়েসটা ছিল। হ্যাঁ, তো সেবারে সেই চয়েসের মধ্যে কি হলো যে আমার আর অন্য কোনো জায়গার ইয়েটা হাই কমিশন থেকে ইয়ে হলো না, মানে অ্যাপ্রুভ হলো না, সেটা হলো ইউনিভার্সিটি অফ হায়দ্রাবাদ থেকেই আমার অ্যাকসেপ্টেন্স লেটারটা আসলো আর কি। তো এই জন্য তখন অনেক কিছুই ভাবছিলাম যে আসলে হায়দ্রাবাদে যাব, ওখানে গিয়ে ওখানে তো বেশিরভাগ আসলে সাউথ ইন্ডিয়ান যে বা কর্ণাটক মিউজিকটা, ওইটার জন্য আসলে ওই জায়গাটা অনেক বিখ্যাত। তো তারপরে আমি খোঁজ নিলাম যে হ্যাঁ ওখানে ইন্ডিয়ান ক্লাসিক্যালটাও হয় কি না, বা আমি দেখলাম যে হ্যাঁ বেশ ভালো হচ্ছে। এবং অনেক যাওয়ার আগে অনেক আশঙ্কা ছিল যে আসলে কোথায় যাচ্ছি বা কি, একদম একা একা অত দূর চলে যাওয়া। তো গিয়ে তারপরে আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল। এবং হায়দ্রাবাদে থাকার কারণে যেটা হয়েছে, ওখানে যাদেরকে সবসময় টিভি পর্দায় অথবা ইউটিউবে আমরা যাদের গান শুনি বা যাদের গানটা রাতের বেলা ফোনে ছেড়ে দিয়ে ঘুমাতে যাই, এইটুকু শান্তির জায়গায় যারা থাকেন বা যাদেরকে ওভাবে ওই জায়গাটুকুতে রাখি, ওনাদের গান আসলে সামনে থেকে শুনবার সুযোগ হয়েছে ওখানে। এবং এটা যে কত বড় ইন্সপিরেশনের জায়গা সেটা বলে বোঝাতে পারবো না। তো অনেক, সেটা আমার ডিপার্টমেন্ট থেকে শুরু করে বাইরের সবাই কিভাবে গানটা নিয়ে ভাবছে বা ওরা কিভাবে গানকে দেখে, এবং বিভিন্ন ধরনের ওপেন কনসার্ট যেগুলো হয় সেগুলো শোনার সৌভাগ্য হয়েছে। আমি যে স্কলারশিপটাতে গেছিলাম, সবাই আসলে মোটামুটি এই স্কলারশিপটা সম্পর্কে জানে যে এটা হচ্ছে আইসিসিআর স্কলারশিপ, যেটা প্রতি বছরই এরকম ইন্ডিয়ার গভর্নমেন্ট থেকেই স্কলারশিপটা দেওয়া হয়, যে ইন্ডিয়ার বিভিন্ন ইউনিভার্সিটি থেকে ফুল স্কলারশিপ এটা। এবং এটা আসলে খুব দারুণ একটা ব্যাপার যে একটা স্টুডেন্ট বাইরে থেকে যাবে, তাকে ফুল স্কলারশিপে সে বাইরে পড়তে যাচ্ছে, সেটা আলাদাই একটা মজার ব্যাপার যখন সব কিছু ওকে হলো বা স্কলারশিপটা আমি পেলাম। এবং এটা হওয়ার কারণে কি হয়, যারা আসলে যে একটা স্টুডেন্ট লাইফে তো অন্য কোনো একটা দেশে গিয়ে থেকে খেয়ে পড়াশোনা করাটা আসলে খুবই, সবার পক্ষে তো ওটা আসলে সম্ভব না। মানে আমি যদি বলি যে নিজের টাকায় সেটা পড়তে যাওয়া, সেটা আসলে সম্ভব না। তো এই যে সুযোগটার কারণে বা এই ইন্ডিয়ান এই স্কলারশিপটার কারণে কিন্তু যারা ওরকম বাইরে উচ্চশিক্ষার জন্য যেতে চায় বা বাইরে থেকে বা বাইরের ওই পরিবেশটা, সেই এক্সপিরিয়েন্সটা নিতে চায়, তারা কিন্তু এই স্কলারশিপটার মাধ্যমে খুব আসলে খুব সুন্দরভাবে কিন্তু সেখানে স্কলার, সেটা পিএইচডি হতে পারে, সেটা পোস্ট গ্র্যাজুয়েশন হতে পারে, সেটা গ্র্যাজুয়েশন হতে পারে, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবেই তারা আসলে সেই শিক্ষাটা নিতে পারে আর কি। কবিতা আবৃত্তি করাটা অনেক কঠিন আমি সত্যি, কারণ গানের ক্ষেত্রে যেটা হয় যে গানের সুর অনেক কিছু বুঝিয়ে দেওয়ার ক্ষেত্রে অনেক সুবিধা হয় আসলে কথাটা বলার ক্ষেত্রে, সুরের উঠানামা বা সুরই আসলে অনেক কিছু, অনেক আবেগকে মানে খুব সহজেই তার দর্শকের কাছে পৌঁছে দিতে খুব সুবিধা করে দেয় আর কি। কিন্তু কবিতার ক্ষেত্রে আর্টিস্টের ভয়েসের উঠানামাটা, সেটাই মানে ওই যে কন্ট্রোলটা, তো সেটা না একদম আমার কাছে খুবই কঠিন মনে হয়। তো কবিতা আমার ভালো লাগে পড়তে, সেই জন্যই পড়ছি। আমার ভুল ত্রুটি প্লিজ <laughs> ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যে কবিতাটা পড়ছি সেটা নাম হচ্ছে ছবি, লিখেছেন আবু হেনা মোস্তফা কামাল। খুবই ভালো লাগে আমার এই কবিতাটা। আমি জানি না আমার পড়া মানে আবৃত্তি কতটুকু হবে আমি জানি না, আমি পড়ছি। আপনাদের সবার জন্য এই উদার আমন্ত্রণ, ছবির মতো এই দেশে একবার বেরিয়ে যান। অবশ্য উল্লেখযোগ্য তেমন কোনো মনোহারী স্পট আমাদের নেই, কিন্তু তাতে কিছু আসে যায় না। আপনার স্ফীত সঞ্চয় থেকে উপচে পড়া ডলার মার্কিং বা স্টার্লিং এর বিনিময়ে যা পাবেন, ডালাস অথবা মেমফিস অথবা ক্যালিফোর্নিয়া তার তুলনায় শিশুতোষ। আসুন ছবির মতো এই দেশে বেরিয়ে যান। রঙের এমন ব্যবহার, বিষয়ের এমন তীব্রতা আপনি কোনো শিল্পীর কাজে পাবেন না। বস্তুত শিল্প মানেই নকল নয় কি? অথচ দেখুন, এই বিশাল ছবির জন্য ব্যবহৃত সব উপকরণ অকৃত্রিম। আপনাকে আরো খুলে বলি, এটা অর্থাৎ আমাদের এই দেশ, এবং আমি যার পর্যটন দপ্তরের অন্যতম প্রধান, আপনাদের খুলেই বলি, সম্পূর্ণ নতুন একটি ছবির মতো করে সম্প্রতি সাজানো হয়েছে। খাঁটি আর্য বংশোদ্ভূত শিল্পীর কঠোর তত্ত্বাবধানে 30 লক্ষ কারিগর দীর্ঘ 9টি মাস দিন রাত পরিশ্রম করে বানিয়েছেন এই ছবি। এখনো অনেক জায়গায় রং কাঁচা, কিন্তু কি আশ্চর্য গাঢ় দেখেছেন। ভ্যান গগ, যিনি আকাশ থেকে নীল আর শস্য থেকে সোনালি তুলে এনে ব্যবহার করতেন কখনো, শপথ করে বলতে পারি এমন গাঢ়তা দেখেননি। আর দেখুন, এই যে নরমুণ্ডের ক্রমাগত ব্যবহার, ওর ভেতরেও একটা গভীর সাজেশন আছে। আসলে ওটাই এই ছবির, অর্থাৎ এই ছবির মতো দেশের থিম। ওই যে টিভিতে অনেক, আসলে টিভি বাসায় যখন টিভি ছিল তখন তো দেখতাম অনেক রিয়েলিটি শো দেখতাম, বিভিন্ন রকমের, এই যে টিভিতে সকালের বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে বা রাতে অনুষ্ঠান হচ্ছে, যখন এরকম দেখতাম বা আমি দেখতাম যে আমার বয়সী অনেক ছেলেমেয়েরা কি সুন্দর প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এবং কি সুন্দর কি দারুণ গাচ্ছে, তাদেরকে দেখে আসলে খুব বেশি অনুপ্রাণিত হয়েছে। এবং আমার মনে হয়েছে ঠিক আছে, গানটা তো আমার তো ভালো লাগে, আসলে না তখন অত তো বুঝে আসলে কিছু বুঝতে পারিনি আসলে যে জিনিসটা আমার, আচ্ছা এই জিনিসটাকে আমি খুব ভালোবাসি, ওটার প্রতি নর্মালি হয় না একটা জিনিসের প্রতি খুব আগ্রহটা হয়ে গেছে আসলে। কারণ বাসায় যেহেতু আব্বু আম্মু গান শুনতো, সেই জন্য ওই ভালো লাগাটা না মানে ওভাবেই তৈরি হয়ে গেছে। ওটা আসলে অত বুঝে টুঝে তো আসলে ভালোবাসা বা সেই আদরটা গানের প্রতি হয়নি। কিন্তু হ্যাঁ, আমার ইন্সপিরেশনের জায়গাটা ওই যে টিভি দেখতাম, টিভিতে বিভিন্ন অনুষ্ঠান দেখতাম, তো অনেকের গান শুনতাম যেগুলো খুব ভালো লাগতো। তো নিজেকে না ওই জায়গাটাতে কল্পনা করতাম খুব যে আচ্ছা আমি কি কখনো এরকম গাইতে পারবো, আমি কি কখনো এরকম মঞ্চে মাইক্রোফোন হাতে নিয়ে এরকম ইয়ে করবো যেখানে অনেক দর্শক সামনে আছে তাদেরকে গান শোনাবো। প্রতিনিয়ত আমার চারপাশ থেকেই আসলে সেই প্রেরণাটা আমি পেয়েছি। কারণ আমার মায়েরই আসলে অনেক বেশি ইচ্ছে ছিল, আমি বলবো আমার সাথে, তো মাই আমাকে খুব বেশি ইন্সপায়ার করতেন এই জায়গাগুলোতে যে তুমি ওরকম তৈরি হও, তুমি ওরকম ভালো করে প্র্যাকটিস করো, তাহলে তুমি ইয়ে করতে পারবে। এবং আমি আসলে যখনই যেই কলেজ স্কুল বলেন কলেজ বলেন, সেখানে আমার বন্ধুরা আমাকে অনেক বেশি ইয়ে করতো যে তুই এই গানটা গা, আমার খুব ভালো লাগতো আমার বন্ধুরা যখন আমাকে ইয়ে করতো। তো ওরা যখন আমাকে আমার গান নিয়ে খুব বলতো যে তোর গান শুনতে খুব ভালো লাগছে, তখনই কিন্তু মনে হতো যে ভালো বলছে যেহেতু সেটা তো আরও ভালো করতে হবে, এই ভালো লাগাটা তো আমার টিকিয়ে রাখতে হবে। সেখান থেকেই কিন্তু আমার এই যে নিয়মিত রেয়াজ করা অথবা এই যে প্রত্যেকটা ধাপেই আমি কিন্তু এক একজন গুরুর কাছে শিখেছি। তো এই গুরুরাই কিন্তু খুব ইয়ে করেছে যে হ্যাঁ গানটা ভালো হবে, এটা করো ওটা করো, এভাবে রেয়াজ করো। আমার খালার নাম হচ্ছে আবিদুন নাহার আবিদা। তো খালা আমাদের সাথেই থাকতেন এবং আমরা যেই শহরে থাকতাম, তো প্রত্যেকটা শহরেই তো আসলে ওই যে বিভিন্ন ছোটোখাটো প্রতিযোগিতাগুলো হয়, মৌসুমী প্রতিযোগিতা হয়, জাতীয় শিশু পুরস্কার প্রতিযোগিতা হয়। আমার খালামণি কিন্তু এই প্রতিযোগিতাগুলোয় নিজেও অংশগ্রহণ করেছেন এবং উনিও কিন্তু পুরস্কার পেয়েছেন। তো সেই জন্য উনিও যখন দেখলো যে আমি গান গাইতে পারি, তখন ওনারও কিন্তু খুব আগ্রহ হয়েছে, তাহলে এই বাচ্চাটাকে নিয়ে একটু যাই না। আমাকে নিয়ে আসতেন ওখান থেকে, যে প্রত্যেকটা ধাপে প্রথমে জেলা পর্যায়ে প্রতিযোগিতাগুলো হতো, তারপরে বিভাগীয় পর্যায়ে হতো, বিভাগীয় পর্যায়ে উত্তীর্ণ হলে তারপরে হচ্ছে একদম আমরা ঢাকায় আসতাম। তখন আমি নতুন কুড়ি করেছি, শাপলা কুড়ি করেছি, এগুলোতে আমার খালা নিয়ে আসতেন, অনেক সময় আম্মু, অনেক সময় আব্বু, এভাবে। তো আসলে খালা এমন হতো, আমার এখন মনে পড়ছে যে খালামণি আর আমি একসাথে ঘুমাতাম। তো আমরা কি করতাম, আমাদের ছোট্ট একটা টেপ রেকর্ডার ছিল, তো সেটাতে আমরা গান ছেড়ে দিয়ে আমরা ঘুমাতাম। তো গান শুনতে শুনতে, তো খালামণির থেকে কিন্তু আমার এই অভ্যাসটা পাওয়া যে এখন ঘুমাতে যাব তো গান শুনতে শুনতে ঘুমাতে যাই। তো খালার সাথে আমার এই মুহূর্তগুলো ছিল। আমার খালামণি খুব ফোক গান খুব ভালো গাইতেন। তো ওখানে বিভিন্ন অনুষ্ঠান হতো, বিভিন্ন যে জাতীয় দিবসগুলো ছিল, তারপরে এই যে যেমন পয়লা বৈশাখ, আমরা কিন্তু যে কোনো, সেটা ছোট থেকে ছোট শহর হোক, পয়লা বৈশাখের অনুষ্ঠান কিন্তু আমরা খুব সুন্দরভাবে উদযাপন করি এবং সেটা সবাই মিলে আসলে খুব উদযাপন করি। তো খালা ওই প্রোগ্রামগুলোতে খালামণি সবসময় গান করতেন এবং আমি তো সাথে যেতাম। সেখানে খালামণি একটা গান করেছিলেন, চিঠি দেয় না পত্র। আমি জানি না গানটা আসলে কার লেখা, সুর, এগুলো কিছুই জানি না, কিন্তু আমি খালামণিকে গাইতে শুনেছি এই গানটা এবং এই গানটার কথা আমার মনে আছে। সেটা হচ্ছে, চিঠি দেয় না পত্র দেয় না, গোপন রাখে পরিচয়, মাঝে মাঝে টেলিফোনে মিষ্টি মিষ্টি কথা কয়, এরকম।
চিঠি দেয় না পত্র দেয় না, চিঠি দেয় না পত্র দেয় না, গোপন রাখে পরিচয়, মাঝে মাঝে টেলিফোনে মিষ্টি মিষ্টি কথা কয়।
এইটুকুই মনে আছে। এবং আমার মনে আছে আমি তখন আসলেই অনেক ছোট, আমার এই দৃশ্যটা মনে আছে, আমি বারান্দার গ্রিল ধরে ঝুলছিলাম। তো তখনই হুট করে তো আমি না নিজের মতো করে গাচ্ছিলাম, আসলে বাচ্চারা যেটা করে, তো হয়তো কেউ ছড়া বলে বা টিভিতেই যে এখন বাচ্চারা টিভি থেকে গান দেখে ছোট ছোট, ওগুলা নিজেরা যখন মানে অবচেতন মনেই আসলে গেয়ে ওঠে। তো আমিও এরকম করতাম। খালামণি শুনে তখন কাকে জানি নিয়ে আসছে, নিয়ে এসে বারান্দায় বলছে এই গানটা একটু গাতো, ওই গানটা। আমিও ওরকম ঝুলে ঝুলে ওই গানটা গাচ্ছিলাম। তো তখন কোথাও প্রোগ্রামে গেলেই আমাকে হচ্ছে এই গানটা শোনানোর কথা বলতো। প্রথম সেটা আমি ছোট যেহেতু অনেক, প্রথম আমার ওস্তাদজি আসলেন, ওস্তাজিকে দেখে আমি তখন, আমি তো ছোট তখন, ওস্তাজি যখন আসলে আমার মনে হলো যে হায় হায় এই কে আসলো, আমার তো অনেক ভয় লাগছে ওনাকে দেখে। তো ওস্তাজি খুব রাগীও ছিলেন, কিন্তু আমাকে খুব খুব আদর করতেন। তো উনি ধরে ধরে আমাকে বলো সা বলো, এরকম রে বলো, এই সারেগামা পাধানিসা যে বলতে হয় সেটা উনি আমাকে ওভাবে হাতে ধরে ধরে শেখালেন। এবং প্রথম গান ছিল
টুকটুকে লাল রাঙা পুতুল বউ সেজেছে আজ, বিয়ে বাড়ি ব্যস্ত সবাই নিয়ে নানান কাজ।
এই ছড়া গান দিয়েই আমার শুরু। তারপরে আস্তে আস্তে হ্যাঁ সেটা একটা রবীন্দ্রসঙ্গীত ছিল।
কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া, কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া।
আমি যখন কলেজে পড়তাম তখন আমি একটা থিয়েটারের সাথে যুক্ত ছিলাম। ওখানে মুক্ত মঞ্চে অনেক নাটক হতো, যে কোনো প্রোগ্রামের শেষে একটা নাটক থাকে, তো সেই নাটক দেখার জন্য খুব খুব বিভিন্ন মজার মজার টপিকে সেই নাটকগুলো হতো। কখনো রবীন্দ্রনাথের ছোট গল্পকে অবলম্বনে কোনো একটা নাটক হয়তো ভাবে তৈরি হলো, তো সেটার সাথে আমি খুব অল্প দিনের জন্য যুক্ত ছিলাম। তখন অল্প টুকটাক ইয়ে করতাম এবং সেই অনুভূতিগুলো খুব মজার ছিল, কারণ নাটকের রিহার্সেল বা এই অভিনয়ের যে জায়গাটা অনেক দিন ধরে রিহার্সেল হয়, তো সেটা না আলাদা একটা খুব ভালো লাগে যে এই প্রত্যেক দিন এই সময়ে এতটার পর থেকে রিহার্সেল শুরু হবে, সেখানে ওই খুনসুটিগুলো আসলে অন্যরকম মজার। কিন্তু এরপরে ওইটা আসলে খুব একটা আমার জায়গা না। আমার গানটা নিয়ে আসলে আমি যেরকমভাবে ব্যস্ত থাকতে পছন্দ করি বা সারাদিন গানটা আমাকে যেভাবে জুড়ে থাকে, তো পরে আর ওই দিকটা ওরকম চেপে গেল আর কি। সেটা নিয়ে আর খুব একটা ভাবা হয়নি। গানটা নিয়েই মানে একটা বিষয় আগাতে চাইলাম আর কি সামনে। আমার কাছে না অভিনয়টা খুব কঠিন মনে হয়, চেহারার মধ্যে কোনো কথা আমার কাছে আসলেই, কারণ আমি ছবি দেখতে খুব পছন্দ করি, খুব মুভি দেখি। আমার যখনই মন ভালো লাগলেও দেখি, মন খুব খারাপ থাকলেও দেখি, খুব কোনো কিছু ভাবতে যখন পারি না তখনও মুভি দেখতে বসে যাই, অথবা যে কোনো সিরিজ হোক সেগুলো দেখি আমি, আমার খুব ভালো লাগে। তো তখন আসলে যখন দেখি যে একজন কি কি দারুণ অভিনয় করছে, মানে এটা খুব খুব কঠিন ব্যাপার, আসলে খুবই কঠিন ব্যাপার যে কিছু না বলেও নিজের চেহারা, নিজের অঙ্গভঙ্গি দিয়ে অনেক কিছু বলে দেওয়া খুব কঠিন। গানে তো একদম যে বক্তব্য শিল্পীর অথবা যিনি লিখেছেন গানটা, সেই বক্তব্যটা তো একদম হচ্ছে লেখা থাকে যে এটাই বলতে চাচ্ছি, এবং সেই সাথে সুরটাও অনেক সহযোগিতা করে, কিন্তু অভিনয় খুব কঠিন। তো এটা নিয়ে এটা আমি কখনো ভাবতেই পারি না, এটা নিয়ে আমার আসলে কোনো সুপ্ত কোনো বাসনা নেই। হ্যাঁ, তবে কখনো যদি কবিতা আবৃত্তিটাকে আরো যদি শিখতে পারি আসলে কোনো কোনো কি বলবো, কোনো সংগঠনের সাথে অথবা কারো কাছ থেকে যদি আবৃত্তিটা আরেকটু ডেভেলপ করতে পারি, আমার খুব ভালো লাগবে এটা। কারণ আমি না আবৃত্তি যারা করে খুব খুব ভালো লাগে আমার এই ব্যাপারটা। এটা নিয়ে আমার খুব ইচ্ছা আছে যে হ্যাঁ, গানটার পাশাপাশি গানটা আসলে সুন্দরভাবে পড়তে পারাটাও বিশাল একটা কি বলবো আর্ট। তো এটা নিয়ে খুব ইচ্ছে হয় যে হ্যাঁ, পরবর্তীতে কখনো যদি আমার এরকম ইয়ে হয়, আমি কারো কাছ থেকে বা যার ভালো লাগে সেরকম কারো কাছ থেকে ওরকম শেখা কবিতাটা যে কিভাবে আসলে আবৃত্তি করতে হয়, সেটা নিয়ে ইচ্ছে আছে। কিন্তু অভিনয় বাবা না, ওইটা না। হ্যাঁ, সেটা তো আসলেই, বা আমি যেই শহরে বড় হয়েছি সেখানে না আসলে কি বলবো, প্রত্যেক সপ্তাহেই কোথাও না কোথাও এই প্রোগ্রাম, এবং আমার মনে হয় কি যে ওখানে প্রত্যেকটা মানুষের মধ্যেই না ওই সুর বলতে একটা কেমন জানি একটা, মানে ওরা গুনগুন করলে বোধহয় সুরেই গুনগুন করছে এরকমই মনে হয়। ওইখানকার মাটি, ওখানকার পানি, ওখানকার বাতাস সবকিছুই মনে হয় যে খুব সমৃদ্ধ। বা ওখানে যেই মরমী সাধকরা যারা এসেছেন বা তারা তাদের যেই গানগুলো আসলে সবার উদ্দেশ্যে লিখে গেছেন বা বলে গেছেন, আসলেই ওই জেলাটা খুবই সমৃদ্ধ। এবং আমি যখন ওখানে ছিলাম, আমিও ফোক গানটা আসলে খুব হয়তো আমার কণ্ঠে খুব একটা ভালো লাগে না, কিন্তু আমিও গাইতাম। আমিও ওখানে যখন ছিলাম আমিও শিখেছি। আমার ওখানে আমার ওস্তাদজি ছিলেন, ওস্তাদ দেবদাস চৌধুরী রঞ্জন, তো ওনার কাছে আমি অনেক হাসন রাজা, রাধারমন, শাহ আব্দুল করিম, ওনাদের গান আমি শিখেছি, তখন গাইতামও আমি। তো সেটা আমার জন্য খুব ভালো লাগার জায়গা যে আমি ওরকম একটা শহরে, ওরকম সমৃদ্ধ একটা শহরে আমি বড় হয়েছি, যেখানে এত মরমী সাধকরা এসেছেন। এবং আমার এখনকার এই যে ক্যামেরাটার সামনে আমি বসেছি, সেটাই তো আমি বলবো যে সেই জায়গাটাই তো আমাকে চ্যানেলে তৈরি করে দিল। কারণ এরকম অনেকেই আছে যারা অনেক ভালো গান গায়, তারা হয়তো ওই প্ল্যাটফর্মটা ওরকম পায়নি, বা সেবার আমি সেই রিয়ালিটি শোটার মাধ্যমে আমার নিজের গান বা এই যে কথাগুলো, এগুলো এত মানুষ দেখবেন, এই যে জায়গাটুকু করে দেওয়া, এবং সেরা কণ্ঠে যেই জাজেসরা ছিলেন এবং যারা আমাদের যন্ত্রসঙ্গীতে যারা আমাদেরকে সহযোগিতা করতেন এবং এত ভালো ভালো যারা মিউজিশিয়ানরা ছিলেন, ওনাদের সান্নিধ্যে আসতে পারা, ওনাদের থেকে দুটো কথা শুনতে পারা, আসলে ওটা অন্যরকম, মানে জীবনে না ওটা অন্যরকম একটা নতুন একটা ধাপ তৈরি করে দিল। তো এখনের যে আমার যাত্রাটা, সেই যাত্রাটার শুরুই কিন্তু আসলে সেই প্ল্যাটফর্মটা আমাকে তৈরি করে দিয়েছে। টিভি দেখার থেকে আমার অনুভূতিটা অন্যরকম, কারণ আমি যেহেতু এসে টিভির পর্দায় বসে আসলে গানটা গাই, তো এখানে মানে এসে যেটা হয় সবসময় বৈশাখী টিভিতে আসলেই আমার খুব ভালো লাগে, একদম আপন মনে হয়, বরাবরই খুব ভালো লাগে। তো এই জন্য আমি অন্য অনুভূতিটা না টিভিতে দেখার থেকে নিজে এসে কেমন অনুভূতি হয় প্রত্যেকবার সেটা বলতে আমার বেশি ভালো লাগলো আর কি, যে প্রত্যেকবার এসে আমার খুব খুব ভালো লাগে। আর দর্শকদের কথা যেটা বললেন, আমার মনে হয় যে আমার গান যারা শোনেন, আমার দর্শকদের থেকে আমি সবসময়ই খুব ভালোবাসা পেয়েছি, ভবিষ্যতেও নিশ্চয়ই পাবো, এবং তাদেরকে বলবো যে আমার জন্য যেন সবাই অনেক দোয়া করেন এবং আমি আরও ভালো ভালো যেন গান গাইতে পারি, আমার গানের যাত্রাটা যেন সুন্দর হয়, আমি যেন সবার জন্য অনেক ভালো গান সবাইকে উপহার দিতে পারি।